আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসলাম রাসেল ফুড কার্ট ভাইয়ের এই 5 ফুটের দোকানে। আর রাসেল ভাইয়ের এই দোকানটা হচ্ছে আপনার নোয়াপাড়া রেল লাইনের জুতো মার্কেট, মানে জুতোর যে মার্কেট আছে, মার্কেটের পাশেই কিন্তু এই রাসেল ভাইয়ের দোকান। আর এই রাসেল ভাই কিন্তু সকল প্রকার ফাস্টফুডের খাবার বিক্রয় করেন। আমি চিকেন, লুডুস, চাউমিন, বার্গার, তারপরে আপনার আরও চিপস মাখা। আসলে এই রাসেল ভাই কিন্তু চিপস মাখার জন্য ভাইরাল। সর্বপ্রথম আমাদের এই নোয়াপাড়াতে, অভয়নগর নোয়াপাড়াতে এই রাসেল ভাই কিন্তু চিপস মাখা, এই চিপস মাখাটা কিন্তু সর্বপ্রথম আগে আনেন। আর এই যে ফ্রেঞ্চ ফ্রাই আছে, এই যে ফ্রেঞ্চ ফ্রাই দেখতেছেন, আর এই ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু এই রাসেল ভাই কিন্তু খুব অল্প দামে বিক্রয় করছেন, মোটে 20 টাকা, এক এক প্লেট 20 টাকা করে। তা রাসেল ভাই এত সস্তায় দিচ্ছেন ভাই, আমার মনে হয় না এরকম কম দামে আর কেউ দিতে পারবেন নোয়াপাড়া থেকে। কিন্তু রাসেল ভাই কিন্তু কম দামেই দিচ্ছে। আর এই যে চিকেন আছে, এক এক পিস চিকেন হলো 30 টাকা করে, একদম কম দামে দিচ্ছেন এই রাসেল ভাই। তা রাসেল ভাই আসলে এত কম দামে দিচ্ছেন, আর লোক এই দোকানে, এই রাসেল ফুড কার্ট, এই দোকানে এত প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে ভাই। আসলে রাসেল ভাই অনেক সাড়া পাচ্ছেন, খুব ভালো, এবং রাসেল ভাইয়ের জন্য আমার দোয়া রইল। এবং আমরা রাসেল ভাইয়ের মুখ থেকেও আর আমরা কথা শুনবো, কি কি প্রোডাক্ট সে বিক্রয় করেন এবং কিভাবে সে এই দোকানটা দিল, এবং কে তাকে উদ্যোক্তা মানে তাকে উৎসাহিত করলো, সবই আপনাদের রাসেল ভাইয়ের মুখ থেকে আপনাদের শোনাবো। এই দেখেন, এই হলো আলু, মানে ফ্রেঞ্চ ফ্রাই, আর টমেটো সালা, তারপরে ক্ষীরই মানে শসা, আর এই সাইডে হলো পেঁয়াজ, আর এই পাশে আছে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন, চাউমিন, তারপরে হলো অনেক কিছু আছে এই রাসেল ভাইয়ের দোকানে। আপনারা যদি রাসেল ভাইয়ের দোকানে আসেন, অবশ্যই অল্প টাকায় ভালো খাবার খেতে পারবেন রাসেল ভাইয়ের দোকানে আসলে। আর রাসেল ভাই যেটা বলছিলাম যে চাউমিন খুবই স্পেশাল, সুস্বাদু, যদি খান অবশ্যই রাসেল ভাইয়ের দোকানে আসবেন। এবং আজ আপনাদের দেখাবো হলো সেই চিপস মাখা।
এই চিপস মাখাটা কিভাবে ই করছে?
বাসায় কি আছে, চিকেন কিমা করতেছি, বাসায় চিকেন কিমাটা রেডি করি, সেখান থেকে চিকেন কিমা দিলাম। বাসায় হঠাৎ ফ্রেঞ্চ ফ্রাই বানাইছিলাম, সেইগুলো অ্যাড করলাম। তারপর আপনার ভাবলাম যে ওটা যেহেতু মাখা করতেছি, মাখার সাথে আমার সালাতের প্রয়োজন আছে, বিভিন্ন ধরনের সালাদ, আমার টমেটো, ক্ষীরাই, গাজর, এইগুলা, সেইগুলো ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে অ্যাড করার পরে দেখলাম যে অনেক ভালো লাগে বা অনেক মজা লাগে। সেইভাবে আর কি আমি এটা মাখাইছি। মাখানোর পরে এখন আমি যেহেতু বিজনেস পারপাসে রেডি করতেছি, আমি এখানে একটা স্পেশাল একটা মশলা বানাই। এটাতে আমার 25 থেকে 30 প্রকার যে মশলা আছে, সেই মশলা দিয়ে আমি চাট মশলাটা আর কি রেডি করি। আমার চাট মশলাটা আমি নিজেই তৈরি করি এবং আমার যে মিওনিসটা আমি নিজে তৈরি করি। এবং তার পাশাপাশি যে সস, এই সসটা আমি আর কি যে প্রাণ কোম্পানির যে সসগুলো আছে, এই সসগুলো বিভিন্ন ধরনের কোম্পানির সস আছে।
আচ্ছা।
60 টাকা করে। আশা করি এইটা আপনাদের সকলে ভালো লাগবে। আমিও এইটা এখন বিজনেস পারপাসে রেডি করার পরে অনেক ভালো রেসপন্স পাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং নপড়াতে আমি প্রথম RFC Rasel food cart, আমি প্রথম চিপস মাখাটা নপড়াতে নিয়ে আসছি। পরে আস্তে আস্তে দেখলাম যে এটা অনলাইনেও ভাইরাল। আমি বলতেছি যে মেনু কার্ড যখন আমি দিব, মেনু কার্ডে আসলে চিপস মাখা কেমন একটা হয়ে যায়। তারপরে হঠাৎ ফেসবুকে দেখলাম যে আমেরিকান চিপস মাখা নামে এটা ভাইরাল হয়েছে অলরেডি। সেইখান থেকে আর কি আমিও তাহলে ভাবলাম যে আমার মেনু কার্ডও আছে, আমি আমার মেনু কার্ডে আমি ভাবলাম যে ওইখানে আমি মেনু কার্ডে উল্লেখ করে দিই আমেরিকান চিপস মাখা মাত্র 60 টাকা।
আচ্ছা, এই চিপস মাখাতে আপনি কোন কোম্পানির চিপসটি ব্যবহার করেন?
আমি এখানে চিপস মাখাতে আমি লেইস কোম্পানির যে চিপস আছে, লেইস কোম্পানির এই চিপসটা ব্যবহার করতেছি।
আচ্ছা, কেউ যদি চায় যে সে হচ্ছে পটেটো ক্র্যাকার্স বা পটেটো স্টিক্স দিয়ে সে চিপস মাখা খাবে, সে ব্যবস্থাও কি?
জি জি হ্যাঁ, অবশ্যই। যদি আপনারা আলাদাভাবে চিপস কিনে আনেন তাহলে আমার যে ইনগ্রেডিয়েন্টস তার উপরে ডিপেন্ড করে যে প্রাইসটা আসে আমি সেইটা আপনাকে নির্ধারণ করব। এইটাই।
আচ্ছা, তার মানে হচ্ছে অডিয়েন্সরা কেউ যদি তার পছন্দ মতো কোনো চিপস দিয়ে চিপস মাখা খেতে চায়, সে ব্যবস্থাও আপনার এখানে আছে।
অবশ্যই অবশ্যই আছে, কারণ সবার ভিন্ন ভিন্ন স্বাদ থাকে। কেউ যদি আলুস বলে, কেউ যদি মিস্টার টুইস বলে, কেউ বলে প্রাণ পটেটো বলে যে ভাই আমি চিপসটা নিয়ে আসছি আমাকে একটু মাখাই দেন, অবশ্যই আমি আপনাদেরকে মাখাই দিব। আর যদি মনে করেন আমার কাছে যদি ওই সেম চিপসগুলো থাকে তাহলে আপনারা আমার কাছ থেকে নিলেন, কোনো সমস্যা নেই, আপনাদের আর কষ্ট করে আনা লাগবে না। এইটাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম বন্ধু, কেমন?
খুলে যাবে।
ওইটা একটু, হ্যাঁ, একটু এরকম মানে ভিতরে, হ্যাঁ।
ও
একটা ছবি তুলি ভাই, ছবি পোস্ট করলে তো সমস্যা নাই।
না ভাই।